বাংলাদেশের গোপন সমুদ্র সৈকত এক নতুন আবিষ্কার। বাংলাদেশের এক লুকানো রত্নে আপনাকে স্বাগতম। এটি এমন এক সমুদ্র সৈকত যা শহরের কোলাহল থেকে দূরে, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের আপনার অপেক্ষায়। এখানে আসা মাত্রই যেন সময় থেমে গেছে। শুরুতে আমরা এই লুকানো সমুদ্র সৈকতের ইতিহাস ও গল্প শুনব, যা আমাদেরকে এর অন্যতমতার সাথে পরিচয় করিয়ে দেবে। সৈকতের প্রবেশ পথে রয়েছে প্রকৃতির সৌন্দর্যের এক মনোমুগ্ধকর দৃশ্য। দেখতে পাবেন ঢেউয়ের মৃদু শব্দ আর বালির উপর সূর্যের আলোর খেলা করছে। আমরা আজ এখানে এসেছি এর শান্ত ও সৌন্দর্য আবিষ্কার করতে। সামনে আমাদের আরো অনেক কিছু অপেক্ষা করছে, যেখানে প্রকৃতির সান্নিধ্য হারিয়ে যেতে পারবেন। আসুন শুরু করি আমাদের যাত্রা এই লুকানো রত্নের সন্ধানে। পরবর্তী অংশে আমরা আরো গভীর প্রবেশ করব। এখানে প্রকৃতির সৌন্দর্য আমাদের মুগ্ধ করবে। বাংলাদেশের এই গোপন সৈকতে স্বাগতম। আমাদের এই যাত্রায় আমরা সাগরের অবারিত সৌন্দর্য আবিষ্কার করতে চলেছি। সূর্যের আলো নিঃসঙ্গ সৈকত বালিতে খেলা করছে। নরম বালির স্পর্শ আর মৃদু ঢেউয়ের কলরব যেন এক অন্য জগতে নিয়ে যায়। এখানে আপনি পাবেন প্রকৃতির বিশুদ্ধতা আর শান্তির মেলবন্ধন। এই গোপন সৈকতটি প্রকৃতির আশ্রয়স্থল, যেখানে বন্য প্রাণী অবাধে বিচরণ করে। বিভিন্ন প্রজাতির পাখির কোলাহল আর স্থানীয় গাছপালার ছায়া মিলে এক অপূর্ব পরিবেশের সৃষ্টি করেছে। এখানে আসলে আপনি প্রকৃতির সাথে একত্র হয়ে যেতে পারেন। সমুদ্রের নীল জলরাশির মাঝে হারিয়ে যাওয়ার মতো শান্তি আর কোথাও নেই। এই নির্জনতা যেন আপনাকে, আপনার আত্মাকে শান্তি দেয়। আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাকে নিয়ে যাব এক এমন জায়গায় যেখানে আপনি প্রকৃতির ছোঁয়া অনুভব করবেন। এটি প্রকৃতির ওপর সৌন্দর্যের এক অপরূপ দৃষ্টান্ত, যা সবাইকে মুগ্ধ করে। আমাদের সাথে থাকুন, কারণ পরবর্তী অংশে আমরা আরও কিছু নতুন অভিযান শুরু করব। এই গোপন সৈকতে আপনি আসছেন নিজের আনন্দের জন্য, বা হয়তো কিছু অ্যাডভেঞ্চার খুঁজছেন। এখানে সবকিছুই আপনার জন্য প্রস্তুত। আসুন দেখি কি কি কার্যকলাপ আপনি উপভোগ করতে পারেন। সৈকতের নরম বালিতে হাঁটুন, যেখানে প্রতিটি পদক্ষেপ আপনার পায়ের নিচে বালি খেলা করে। তরঙ্গের সঙ্গীতের মাঝে সাঁতার কাটুন, যা আপনাকে এক অদ্ভুত আনন্দ দেয়।
পাখি দেখে মুগ্ধ হন, যাদের কলরব এই পরিবেশকে আরও জীবন্ত করে তোলে। আপনার ক্যামেরা হাতে নিন এবং এই বিশেষ মুহূর্তগুলো ধরে রাখুন, যা আপনাকে আনন্দে ভরিয়ে দেবে। যারা কিছু অ্যাডভেঞ্চার খুঁজছেন তাদের জন্য রয়েছে স্নরকেলিং এবং কায়াকিং এর সুযোগ। সৈকতের আশেপাশে ঘুরে বেরিয়ে আবিষ্কার করুন গোপন গুহা এবং ছোট্ট লুকানো জায়গা, যা শুধু অপেক্ষা করছে আপনার জন্য। এখানে প্রতিটি মুহূর্তে যেন একটি নতুন আবিষ্কার, প্রতিটি পদক্ষেপ যেন একটি নতুন যাত্রা। এই সৈকত আপনাকে স্বাগতম জানায় তার নিজস্ব মায়াবী জগৎ, যেখানে আনন্দ এবং আবিষ্কারের কোনো শেষ নেই। এখন চলুন এগিয়ে যাই এবং দেখি এই দিনটি আমাদের জন্য আর কি কি চমক এনেছে। সূর্য অন্ত যাওয়ার সময় আমরা দিনের আবিষ্কারগুলোর প্রতি ফিরে তাকাই। আজকের দিনটি আমাদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা ছিল। এই গোপন সৈকতটি প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্যের এক অনন্য উদাহরণ হয়ে থাকবে। এই জায়গায় কাটানো সময় আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির এই নিখুঁত সৌন্দর্য আমাদের হাতছাড়া হতে দেওয়া উচিত নয়। এখানকার প্রতিটি ঢেউ, প্রতিটি কণাবালি আমাদের প্রকৃতির সঙ্গ উপভোগ করার জন্য আমন্ত্রণ জানায়। এই গোপন সৈকতটি তার নিজস্ব গল্প বলে, যা আমাদের হৃদয়ে এক চিরস্থায়ী ছাপ ফেলে যায়। এটি শুধু একটি জায়গা নয়, বরং এক অনুভূতি, যা আমাদের নিজের সাথে নতুন করে পরিচয় করিয়ে দেয়। যখন আমরা এখানে কাটানো সময়ের কথা ভাবি, তখন বুঝি যে প্রকৃতির এই অসাধারণ সৃষ্টি আমাদের জীবনের অমূল্য অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি হয়ে থাকবে। এই সৈকতটির সৌন্দর্য এবং শান্তি আমাদের বারবার এর কাছে ফিরিয়ে নিয়ে আসবে। আমাদের এই ছোট্ট যাত্রা শেষ হলে আমাদের যেন এই গোপন রত্নের সৌন্দর্য এবং রহস্যকে মনে রাখেন। এটি আমাদের সবার জন্য এক অনুপ্রেরণা, উৎসাহ হয়ে থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এই বিশেষ জায়গাটি আবিষ্কার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।